আচ্ছা, আজকের আলোচনা শুরু করা যাক একটা বেশ পরিচিত সমস্যা দিয়ে।
হুম।
মানে লক্ষ্য হয়তো অনেক বড়, ধরুন দেশের কৃষিতে বিরাট কিছু করা, কিন্তু মন বসানো কঠিন, বিশেষ করে যখন হাতের কাছে স্মার্টফোন, তাই না?
হুম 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 হ্যাঁ, এটা তো খুবই সাধারণ একটা ব্যাপার আজকাল।
এমনই এক অবস্থায় ছিলেন আখি পল নামে একজন কৃষি শিক্ষার্থী।
হুম।
তার গল্পটা আমরা পেয়েছি ছোট অভ্যাস বড় পরিবর্তনের সূত্র থেকে পাওয়া কিছু অংশে।
হুম।
এই আলোচনাতে আমরা দেখব কিভাবে ওই ছোট ছোট, মানে প্রায় নগণ্য মনে হওয়া অভ্যাসগুলো আখির জীবনে আর হয়তো অনেকের জীবনেই বড় বদল আনতে পারে।
এখানে মূল বিষয়টা কিন্তু শুধু লক্ষ্য ঠিক করা নয়, বরং সেই লক্ষ্যে পৌঁছনোর জন্য একটা কি বলে নির্ভরযোগ্য পদ্ধতি, মানে সিস্টেম তৈরি করা। আখির গল্পটা আমাদের এই সিস্টেম তৈরির গুরুত্বটা বুঝতে খুব সাহায্য করবে।
ঠিক তাই। চলুন তাহলে এই বিষয়টার গভীরে যাই।
হুম হুম
মানে আখি একদিন রাতে প্রেজেন্টেশনের জন্য পড়তে বসে একদমই এগোতে পারছিল না।
হুম হুম
নিজের ওপর নিশ্চয়ই খুব বিরক্ত লাগছিল। হ্যাঁ, হতাশ হয়ে ভাবছিল কেন সে পিছিয়ে পড়ছে অন্যদের থেকে। ঠিক তখনই তার রুমমেট তাকে Atomic Habits বইটার কথা বলে।
হুম
পরদিন আখি বইটা পড়া শুরু করে, আর মানে প্রথম পাতাতেই একটা লাইন দেখে সে চমকে ওঠে।
কোন লাইনটা? ওই সিস্টেমের কথাটা?
একদম। লেখা ছিল, "You do not rise to the level of your goals, you fall to the level of your systems."
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ধারণা।
অর্থাৎ আমরা লক্ষ্যের উচ্চতায় উঠি না, বরং নিজের তৈরি করা সিস্টেম বা পদ্ধতির স্তরেই নেমে আসি বা আটকে যাই।
ঠিক। এর মানে হলো বড় স্বপ্ন দেখাটাই যথেষ্ট নয়, তাই না? সেই স্বপ্ন পূরণের জন্য প্রতিদিনকার কাজের একটা এই কাঠামো বা সিস্টেম থাকা দরকার।
আর আখি ঠিক এটাই বুঝতে পারে। তার ভালো রেজাল্ট বা গবেষণার যে ইচ্ছা, তার বিপরীতে কোনো গোছানো সিস্টেমই নেই।
হুম ইচ্ছেরা হাওয়ায় ভাসছে, কিন্তু মাটিতে নামানোর কোনো প্ল্যান নেই, এরকম আর কি।
এরপর আখি ঠিক করে সে বিশাল কোনো পরিবর্তন আনবে না, একদম ছোট করে শুরু করবে।
মানে প্রতিদিন মাত্র এক পার্সেন্ট উন্নতি।
এক পার্সেন্ট শুনতে তো খুবই কম লাগে। হ্যাঁ, যেমন ধরুন সকাল সাতটার ওঠা, মাত্র কুড়ি মিনিট পড়া, রাতে পরের দিনের কাজের একটা ছোট্ট তালিকা করা। প্রথম দিকে এগুলো খুবই সামান্য মনে হচ্ছিল তার।
কিন্তু বইটার একটা কথা নিশ্চয়ই ওর মাথায় ছিল।
অবশ্যই।
Habits are the compound interest of self improvement.
এই তো, ঠিক যেমন ব্যাংকের সুদ অল্প অল্প করে জমতে জমতে চক্রবৃদ্ধি হারে বাড়ে।
তেমনি ছোট ছোট ভালো অভ্যাস যদি রোজ করা যায়, তার সুফলও সময়ের সাথে বহুগুণে বেড়ে যায়। এটাই হলো ওই ওয়ান পার্সেন্ট নিয়মের আসল শক্তি। একে ছোট ভাবলে চলবে না।
আর এই ছোট অভ্যাসগুলোই কিন্তু ধীরে ধীরে তার পরিচয় তৈরি করতে শুরু করে। মানে তার নিজের সম্পর্কে ধারণাই পাল্টে যেতে থাকে।
কিভাবে? কোনো উদাহরণ আছে?
হ্যাঁ, যেমন একটা প্রেজেন্টেশনে বেশ ভালো করার পরও টিচার যখন বললেন যে সে খুব গোছানো, আখি তখন বুঝতে পারল, আরে, এটা তো তার প্রতিদিনের ওই ছোট ছোট কাজগুলোরই ফল।
বাহ, এটাই তো বইয়ের ওই কথাটা, "Every action you take is a vote for the type of person you wish to become." ঠিক, মানে প্রতিটি কাজ যেন নিজের কাঙ্ক্ষিত পরিচয়ের পক্ষে দেওয়া একটা ভোট।
আর এই ছোট ছোট ভোটগুলো জমেই তো একজন মানুষের আত্মপরিচয় শক্ত হয়, আচরণেও স্থায়ী পরিবর্তন আসে।
একদম। যেমন আখি আগে হয়তো বলতো, আমি পড়াশোনায় মনোযোগ দেওয়ার চেষ্টা করি, কিন্তু পরে সে বলতে শুরু করে, আমি একজন মনোযোগী শিক্ষার্থী।
এই তো, এটাই হলো আসল পরিবর্তন পরিবর্তন মানে বইয়ের ভাষায় যাকে বলে, "True behavior change is identity change."
হ্যাঁ, শুধু অভ্যাস বদলানো নয়, নিজেকেই ওই পরিচয় দেখা।
যখন কেউ নিজেকে ওইভাবে ভাবতে শুরু করে, তখন সেই অনুযায়ী কাজ করাটা অনেক সহজ হয়ে যায়, তাই না?
অবশ্যই, কারণ তখন কাজটা আর বাইরে চাপানো কিছু মনে হয় না, ওটা নিজের পরিচয়েরই অংশ হয়ে যায়।
এবং শেষ পর্যন্ত, মানে প্রায় চার মাস পর দেখা যায় আখি নিয়মিত পড়ছে, গবেষণা করছে, এমনকি একটা স্কলারশিপও পেয়ে গেছে।
দারুণ! তার বন্ধুরা নিশ্চয়ই খুব অবাক হয়েছিল।
হ্যাঁ, তারা তো বেশ অবাক, কিন্তু আসল রহস্যটা ছিল ওই ছোট ছোট অভ্যাসের ধারাবাহিকতায় লেগে থাকায়। কারণ দিনের শেষে এটাই সত্যি, small changes make a big difference, but only if you stick to them long enough.
হুম, ছোট পরিবর্তন বড় পার্থক্য গড়ে ঠিকই, কিন্তু তার জন্য যথেষ্ট সময় ধরে লেগে থাকতে হবে। ধারাবাহিকতাই আসল।
সুতরাং এই আলোচনা থেকে আমরা যে মূল বিষয়টা পেলাম, সেটা হলো বড় লক্ষ্যের পেছনে পাগলের মতো না ছুটে বরং ছোট ধারাবাহিক অভ্যাসের মাধ্যমে একটা মজবুত সিস্টেম তৈরি করা।
আর সেই সাথে নিজের আত্মপরিচয়কে ওই ভালো অভ্যাসগুলোর সাথে এক করে ফেলা। এটাই দীর্ঘস্থায়ী সাফল্যের চাবিকাঠি মনে হচ্ছে। লক্ষ্য নয়, সিস্টেম আর পরিচয়।
একদম, সাফল্যের জন্য এই সমন্বয়টাই বেশি জরুরি।
সত্যি ভাবনার বিষয়। আচ্ছা, এই আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই।
হ্যাঁ, নিশ্চয়ই।
আজ এমন কোনো সবচেয়ে ছোট কাজটি করা যেতে পারে যা আমাদের কাঙ্ক্ষিত ভবিষ্যতের যে পরিচয়, তার পক্ষে একটা ছোট্ট ভোট হিসেবে গণ্য হবে?